গরু ও মানব পাচারকারীর তাণ্ডবে বাড়ি ছাড়া একটি সাধারণ পরিবার। ঋষ্যমুখ ফাঁড়ি থানার পুলিশকে জানিয়েও পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বলে অভিযোগ। তথাকথিত পুলিশ পাচারকারীদের কাছ থেকে মাসোহারা খেয়ে কোনো ব্যবস্থা নিতে অপারগ, যার ফলে নিরাপত্তার অভাবে ভয়ে বাড়িতে যেতে পারছে না পরিবারের লোকজন। জীবনহানির আশঙ্কায় ভোগে পরিবারের লোকজন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষা চাইল সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে। বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ফাঁড়ির অন্তর্গত ভারত বাংলা সীমান্তবর্তী কাঁটাতার লাগোয়া রামনগর এলাকায় পাচারকারীদের দৌরাত্ম্য চলছে পুলিশের সখ্যতার জেরে। গরু থেকে মানব পাচার চলছে নিত্যদিনই এই কাঁটাতার সীমান্তকে ব্যবহার করে, যার ফলে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। গত কিছুদিন আগে কে বা কাহারা পাচারকারীদের গতিবিধি লক্ষ্য করে সীমান্তরক্ষী বাহিনীদের খবর দেওয়ার পর পাচারকারীদের গরু ধরা পড়ে। এতেই পাচারকারীরা ক্ষিপ্ত হয়ে রামনগর এলাকার সুরজিৎ সেনের উপর চড়াও হয়। সুরজিৎ সেন নাকি পাচারের খবর দিয়েছে, এই অভিযোগ তুলে ফোনে হুমকি প্রদর্শনের পাশাপাশি সুরজিৎ সেনের সহ এমনকি বাড়ির লোকজনদের উপর মারধর শুরু করে পাচারকারীরা। শুধু এখানেই শেষ নয়, পাচারকারীরা সুরজিৎ সেনের মাকেও শারীরিক নির্যাতন চালায়। এর আগেও পাচারকারীরা মারধরের ঘটনা সংঘটিত করে এর পরিপ্রেক্ষিতে মামলা হয়। এই মামলা তুলে নেওয়ার জন্য হুমকি প্রদর্শন করে পাচারকারীরা। সুজিত সেন, সমীর সেন, হারাধন সেন ও সুব্রত মজুমদার এই পাচারকারীরা মারধর করে বলে অভিযোগ। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন নিরাপত্তাহীনতা অবাধ বোধ পরিবারের লোকজনের।
নাম কি তোমার?
সুরজিৎ সেন।
বাড়ি কোনখানে?
ঋষ্যমুখ রামনগর।
ঋষ্যমুখ রামনগর। কি হয়েছে, মানে, একটা ঘটনা তোমার সাথে হয়েছে যার জন্য তুমি আর তোমার বাবা বাড়ির বাইরে আছো, কি হয়েছে এমন?
ধরো আমরা বাড়ি তো বর্ডার লগে, তারা গরু পাচার করুক, মানুষ পাচার করে, আমরা বাড়ির সামনে দিয়ে যেতে হয় তারা লইয়া। তো তারা কিছুদিন আগে একবার গরু ধরা খাইছে, তা আমরা কয়েকজন সন্দেহ করছে, তারপর আমরা প্রমাণ শুদ্ধ তারা বাড়ি করে দিছি। তারা এবার মিটিং করে, তারা কিতা করছে জানে না। তখন আবার ধরা খাইছে, তো খাইছে কিন্তু আমার বিকালবেলা ফোন করে হুমকি দিছে যে এই যারা ব্যবসা করে তারা, হারধন সেন, সুজিত সেন, সমীর সেন আর হচ্ছে সুব্রত মজুমদার।
তারা কারা? আচ্ছা।
তো আমি এরপরে গেছি না।
তারা মানে ওই পাচার বাণিজ্যে যুক্ত আছে, হ্যাঁ। তোমরা বাড়ির সামনে দিয়ে আপ ডাউন করতে হয়?
হ্যাঁ, আমরা বাড়ির সামনে দিয়ে লই যাই, আমরা বাড়ির লগে তারা বাড়ি। এরপরে আমারে এর পরের দিন, দিনকে ফোনে হুমকি দিয়েছে 1টার সময় বিকেলবেলা, এর পরের দিন সকাল 11টার সময় আমার বাড়ির সামনে আছে। আমার বাড়িতে বাইর করছে ফোন করে, এবার ফোন করে আবার আমার কয় এদিকে এদিকে করে লেগে গেছে সামনে। আমার কাছে ভিডিও সব আছে, আমার কাছে ভিডিও করে আমি গেছি। এবার যাই আসলে মোবাইল ছিনতাই করে, আমার টানে, মানে যে তারা যেন বই হেন লয়ে যাইতো, হেন মার গুটার বই কিছু আছে। তারপরে হেন আমার মারা শুরু করছে তারা।
কে?
এই জানা যে প্রথমবার মারছে হচ্ছে সমীর সেনে আর হারধন সেনে।
আচ্ছা।
এরপরে লাস্টে এবার সুব্রত মজুমদারও আইছে।
কি একটা চেইন দেখলাম হাতের মধ্যে, কইলো যে কোন বাবারে কিতা নিয়ে আইবার লেগে?
হ্যাঁ, 8 সময় আমার চেইনটা ছিঁড়ে লাইছে, এরপরে এই গলা থেকে ছিঁড়ে লেগে গেছে গা।
আচ্ছা।
তো এরপরে আমি যখন চেইন দেওয়ার লাগে, কইছে, "তোমার কোন বাবা আছে, তোমার কোন বাবার লইয়া?" আমি ঠিক আছে, আমি প্রশাসন জানাবো। কয়, "সব আমার কিনে আছে, তুই যাস না থানাতে, কিচ্ছু লাভ হতো না", এমনি কয়।
থানা কিনে আছে?
হ্যাঁ, আমি এই ডরে বাড়ির দিকে গেছি না। তারপরে আমার মারও মারধর করছে, তো এবার আমার বাবা তোর কাছে 20 বছর ভাগ্যা যা, তাড়াতাড়ি মোবাইলটা লইয়া থানাত যা। তো আমি থানার দিকে তাহলে থানার থেকে তারা ঘিরে লাইছে আমার।
থানার থেকে ঘিরে লাইছে বলতে কে ঘিরছে?
থানার যে দিক রোডটা দিয়ে যায়, থানার সামনে তিনজন বয় রাখছে, আবার থানার দিক দিয়ে আমি থানাতে যাইতে না পারি। থানার পিছন দিয়ে দৌড়ে ছুটছে আমার।
মানে থানাতে তুমি যাতে না ঢুকতে পারো, এই কারণে থানার সামনে পাচারকারীরা আচ্ছা।
বইয়া রয়েছে। এরপরে এবার লাস্টে আমি এবার হিয়ানতে আবার পরে আমি এবার কিতা করছি, একটা বিএসএফ আসছিল তার কাটাতে, তো আমি স্যারটারে কইছি, তো স্যারে আমার কইছে, "তুই ক্যাম্পে যা।" তারপর আমি সিধা ক্যাম্পে গেছি।
ক্যাম্পে গিয়ে আশ্রয় নিছো?
হ্যাঁ, আশ্রয় নিছি, আচ্ছা। ক্যাম্পে যাই, আমি স্যার এমনি এমনি আমি বলে আমরা লাগাই দিছি, ওখানে আমার মারতাছে। তো এখন তুই আমরা কিতা লাগাইছ? তো তুই কিছু লাগাইছ না, ঠিক আছে, আমরা থানার কথা কইতাছি। থানার তারা কথা কইছে, এবার থানার কইছে, আয়া।
বিএসএফ এবার থানারে কইছে?
হ্যাঁ, তাই এবার আমার লইয়া যেতে কইছে, আয়া, তারা থানা তোমরা আইছে না, আমার কইছে আমি যাইতাম। তা আমি কইছি, আমি যাইতে পারি না, তারা তো নিজে বইয়া রইছে, আমি বাড়িলে মারবো আমারে।
থানাতে তুমি ঢুকবা কেমনে? পাচারকারী তো থানাতেই বলিছে।
হ্যাঁ, এবার বিএসএফ ক্যাম্পে নিজে তারা বইয়া রইছে। আচ্ছা। আমি যাতে বাইরে দিয়ে না পারি আনতে। তারপরে আমি এবার তারা আবার স্যার তারা আবার একটু হেল্প করছে আমারে। আমি আরেক সাইড দিয়ে বাইরে লুকিয়ে গিয়ে আমি এবার ঋষ্যমুখ থানা যেতে পারছি না, আমি বিলোনিয়া আয়া পিএসসি কমপ্লেন দিছি এটা।
ও, ঋষ্যমুখ থানাতে আর এটা পারো নাই?
পারি নাই আমি।
ঋষ্যমুখ থানা ওই জায়গাতে আর তোমার কোনো সহযোগিতাও করছে না?
করছে না।
আয়া পড়ছো বিলোনিয়া?
হ্যাঁ, বিলোনিয়া আয়া পড়ছি। ওই বিলোনিয়া করবার পরে এবার হিয়ানতে এবার আমি বাড়িতে গেছি রাত্রে, আমরা বাড়িতে গেছি সবাই। রাত্রে 11টার সময় আমরা বাড়ির মধ্যে আয়া মানে হাল্লা চিল্লা করছে, টিন টিন ভাঙি চিল্লা। এবার গেটের তো অনেক মানে লাইট বাড়ি দিছে, বিশ্রী বিশ্রী ব্যবহার। তো এবার আমরা এবার অনেক ফোন টোন করছি চারিদিকে, কেউ আর মানে ঋষ্যমুখ তো কল রিসিভ করে না, আমার কাছে কল হিস্ট্রি সব আছে।
থানা এবার রিসিভ মানে
কল রিসিভ করে না তারা, আমি অনেকবার ফোন করছি।
এবার
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura 24.